হচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ।
জি, একটু টায়ারগুলো দেখেন একেবারে নতুন, এবং অ্যালোডিংটা ভরা ভরাট পাতার সিলভার, যেটা সিলভার কালারের সাথে খুব ভালো যায়।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল, আর ফিটনেস হচ্ছে সাতাইশ সাল।
সিসি সিএনজিতে কনভার্সন করা আছে
দাম জি সিএনজি ষাট সিলিন্ডারে আছে, দাম হচ্ছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয়।
আজকে গ্লোরি I auto five eight zero, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, মাত্র তেরো হাজার নয়শো আটানব্বই কিলোমিটার চলছে।
আচ্ছা,
ফিচার যদি বলতে যাই অ্যাটলিস্ট বিশ মিনিট সময় লাগবে, নাই বলে এমন কিছু নাই। কি কি আচ্ছা, এই এই রেটিংগুলো হয় এইভাবে, চারটা সিস্টেমে হয়, মুখামুখি, ক্রাশ টেস্ট এবং পিছন দিয়ে বাড়ি দেওয়া।
পারবেন বড় ভাই?
এটার উপর ভিত্তি করে চারটা স্টেপে রেটিংটা করা হয়। ফার্স্ট স্টেপটা হচ্ছে যে একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট।
প্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবার চলে আসছি কিন্তু ধানমন্ডি কার সেন্টার, আর আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধা বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে মনিরুদ্দিন। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটাই ভালো, অনেকদিন অসুস্থ ছিলাম, তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করি দোয়া করি। জি, আমাদের ঠিকানা হচ্ছে জিগাতলা নতুন কাঁচা বাজার, হোল্ডিং নাম্বারটা হচ্ছে forty two by C Jigatola, পনেরো নম্বর বাস স্ট্যান্ড এবং জিগাতলা বাস স্ট্যান্ডের ঠিক মাঝখানে।
তো ভাই ঠিকানাটা বলবেন আপনাদের,
যে কোনো বাস স্ট্যান্ড থেকে আপনি রিক্সা নিলেই নতুন কাঁচা বাজার আসতে পারবেন।
মোটামুটি কেমন কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে। এখানে আমাদের চোদ্দটা গাড়ি আছে, Allion, Premio, X Corolla, G Corolla, Avanza, Rush, Glory, এরকম গাড়িগুলো আমাদের এই মুহূর্তে এখানে ডিসপ্লেতে আছে।
ওকে, তাহলে আজকে প্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাইয়া?
অ্যাভেঞ্জার গাড়িটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার দশ মডেলের একটা অ্যাভেঞ্জার, এগুলো ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে, তাই দশেই রেজিস্ট্রেশন, পনেরোশো C C all power, octane driven, seven seat, alloying থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি, রাইট রাইট,
ইনফ্যাক্ট আপনার রংটাও অরিজিনাল অবস্থায় আছে। দামটা papers up to date, ছাব্বিশ সাল সাতাশ সাল।
parts complete. আচ্ছা, এই পাশে একটা প্রোবক্স দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
এটা হচ্ছে আমাদের এগারো মডেলের একটা প্রোবক্স, যেটা সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থায় দুই একটা খোলা কাটা কাঁচ ইয়া দাগ আছে, সেটা আমি এই অবস্থাতেই রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেলের এক দরজা পাওয়ার D X Probox, silver original glass, original glass, C N G করা, side cylinder, back camera, navigation, seat cover সবকিছু করা আছে।
এবং original glass। আচ্ছা, সিসি পনেরোশো না ভাইয়া?
জি সিসি পনেরোশো, দাম জি সিএনজি সাইড সিলিন্ডারে আছে, দাম হচ্ছে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো সিসি সিএনজিতে কনভার্সন করা আছে। নয় পঞ্চাশ দামাদামের অপশন আছে।
জি, দামাদামি জায়গা আছে।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি একটা প্রিমিও জাতীয় গাড়ি বলি আমরা,
দুই হাজার বারো মডেলের পার্ল বিস্কিট, জি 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 আমাদের দেশে সবচেয়ে ফেমাস গাড়ি, দুই হাজার বারো মডেলের পার্ল কালারের বিস্কিট কালারের push start Premio, seat cover লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, চারটা টায়ার নতুন আছে, অ্যালোডিং জাপানিটা অরিজিনালটা আছে, রেনশেডগুলো অরিজিনাল আছে, তেলের গাড়ি, অকটেন ড্রিভেন।
তেলের গাড়ি।
জি, ছেষট্টি হাজার একশো আঠারো কিলোমিটার চলছে মাত্র, অকটেন ড্রিভেন। দুই হাজার
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
ছেষট্টি হাজার কিলোমিটার একটা গাড়ির জন্য কিছুই না, এগুলো চলেই আসে চল্লিশ পঁয়তাল্লিশ, সেই হিসাবে গাড়ি চলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন গিয়ারবক্স একদম ভালো অবস্থায় আছে, ইনক্লুডিং আপনার এসির কম্প্রেসার, সাসপেনশন, কোনো কাজ নাই, টায়ার চারোটা ফ্রেশ আছে, যা আছে শুধু নিবেন আর চালাবেন।
কেমন চাচ্ছিলাম ভাইয়া প্রাইসটা?
এটার দাম চাচ্ছি পনেরো পঁচিশ লক্ষ পঁয়ষট্টি, পঁচিশ লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচিশ পঁয়ষট্টি। আচ্ছা, অপশন আছে তো কথা বলার।
জি, কথা বলার অপশন আছে।
জি করলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, সিট কাভার থেকে শুরু করে যা যা দরকার আপনি ভাবতেছেন লাগাবেন সব আমরা লাগাই রাখছি।
সব রেডি,
জি, বাম্পার থেকে শুরু করে seat cover, back camera, navigation, কোনটা লাগাবেন সব আমাদের করা আছে।
মানে ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই আসে তাহলে এসে আর বসে থাকতে হবে না।
একদিনে আইসা একদিনে কিনে মালিকানা চেঞ্জ করে একদিনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মালিকানার বিষয়টা ভালো একটা কথা স্মরণ করছেন। মালিকানা কিভাবে কি করেন আপনারা ভাইয়া?
মালিকানাগুলো আমরা ক্লায়েন্টদের সাথে বলেই রাখি, যেদিন আসবে সেদিনই যাইতে হবে, এটা আমাদের ডিট করা আছে। যেদিন আসবে দামাদামি হবে, সকালবেলা আসলেন, গাড়ি দেখলেন, দুইটার ভিতরে তিনটার ভিতরে ব্যাংকিং আওয়ারের ভিতরে আমাদের ট্রানজেকশন হলে আমি সেদিনই এটা স্লিপ আপনার নামে করে দিতে পারবো, মালিক টালিক সব আমার হাজির করা আছে।
আচ্ছা, এটা মডেল পাস,
দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে বিস্কিট কালার, দাম হচ্ছে চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দামাদামি জায়গা আছে।
প্রাইস কেমন দিবেন?
অরিজিনাল সিএনজি করা আছে, অরিজিনাল জি করলা।
এটা সিএনজি করা আছে না ভাইয়া? অরিজিনাল জি করা, রাইট। এরপর আমরা অনেক ফিচার সম্পন্ন একটা গাড়ি দেখাবো ভাইয়া, এই গাড়িটার ব্যাপারে একটু বলবেন। মাজদা।
জি, এটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার বারো মডেলের গাড়ি। এটাকে ইন্টারন্যাশনালি মাজদা থ্রিও বলে। নর্থ আমেরিকার প্রত্যেকটা তিনটা গাড়ি, তিনটা বাসায় একটা করে গাড়ি থাকে। এটা অস্ট্রেলিয়া মহাদেশে, লাইক অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং নিউগিনি সরকারিভাবে যে রেটিং করা হয় সেফটি রেটিং, এটাতে ফাইভ স্টার পাইছে রেটিং এ, ক্র্যাশ টেস্টে।
আচ্ছা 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 আচ্ছা, ফাইভ,
আর ইউএস গভর্নমেন্ট মানে আমেরিকা গভর্নমেন্টও এই রেটিংটা করে তাদের দেশের জন্য, রাস্তাঘাটের জন্য, দুর্ঘটনার জন্য। এখানে পাইছে ফোর রেটিং।
আচ্ছা,
এগুলো এটা এলিয়ন প্রিমিয়ার চেয়ে তো বড় এবং এলিয়ন প্রিমিয়ার চেয়ে এটার ফিচার অনেক বেশি, কিন্তু দাম অনেক কম।
অনেক বেশি।
দুই হাজার বারো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, চারটা টায়ার গুডিয়ারের টায়ার, গুডিয়ারের টায়ার ব্রিজস্টোন অথবা ডানলোপের চাইতে দাম বেশি।
এটা ফাইভ স্টার পাওয়ার পিছনে দুই একটা কারণ বলতে পারবেন বড় ভাই?
আচ্ছা, এই এই রেটিংগুলো হয় এইভাবে, চারটা সিস্টেমে হয়, মুখামুখি, ক্রাশ টেস্ট এবং পিছন দিয়ে বাড়ি দেওয়া। এটার উপর ভিত্তি করে চারটা স্টেপে রেটিংটা করা হয়। ফার্স্ট স্টেপটা হচ্ছে যে একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই গাড়ির ভিতরে যে অ্যাডাল্ট পার্সন থাকবে সে কতটুকু সেফটি পাচ্ছে। সেকেন্ড হচ্ছে এই গাড়িতে যদি একটা চিলড্রেন থাকে, বাচ্চারা থাকে, তাহলে কি পাচ্ছে। থার্ড হচ্ছে ভালনারেবল রোডে এটা কি কি সহায়তা দিচ্ছে। ফর সে যদি একটা অ্যাক্সিডেন্ট করা একটা রোগী নিয়ে যাচ্ছেন এবং সেই রাস্তাটা হচ্ছে অনেক এবড়ো থেবড়ো, তো দেখা গেল রোগী যাইতে যাইতেই অনেকটা শেষ হয়ে গেল, খারাপ অবস্থা হয়ে গেল, ওই রোডে কি কি করে।
আর খারাপ অবস্থা,
এবং চতুর্থ হচ্ছে অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য এই গাড়িটাতে কি কি সেফটি পারপাস আছে, লাইক এটা চারটা ডিস্ক ব্রেক, পিছনে বড় একটা রিফ্লেক্টর, এবিএস, এসআরএস, এই ফিচারগুলা এই ফিচারগুলা একটা কম্প্যাক্ট গাড়িতে কিভাবে দেয় সেটার উপর ভিত্তি করে রেটিং করা হয়।
চারটা ডিজ এটা রেটিং করা হয়, রাইট।
অস্ট্রেলিয়াতে পাইছে ফাইভ স্টার, এর উপরে আর নাই, ফাইভ স্টার হাইয়েস্ট। আর আমেরিকাতে পাইছে হচ্ছে four star. One of the best reason যে আমি আমার ফ্যামিলি নিয়ে যখন চলবো, আমি এই গাড়িটাতে চলবো যে আল্লাহ মাফ করুক কোনো দুর্ঘটনায় আমার বাচ্চা কাচ্চা একেবারে সিকিউর থাকবে।
আচ্ছা, এটা বারো মডেল আর রেজিস্ট্রেশন সতেরো
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, চুয়ান্ন হাজার অরিজিনাল মাইলেজ, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। ট্যাক্স টোকেন, ফিটনেস ফেল আছে, আমরা করে দিব। এটার দাম হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা, দামাদামি জায়গা আছে।
দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
মডেলের একটা এক্স করোলা নিউ শেপের, এটা বাইরে পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিরিয়ালটা সাতাইশ, কাগজপাতি আপ টু ডেট, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন, ফিটনেসটা হচ্ছে সাতাইশ সাল, সিট কভার করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সামনে পিছের বাম্পার করা আছে, চারটা অ্যালোরিং দেখেন নতুন আছে, টায়ারগুলো সহকারে নতুন আছে, রেনশিট লাগানো লাগবে না, বাম্পার লাগানো আছে।
নিশোবেরটা
আপনি শুধু আসবেন আর নিবেন, মালিক টালিক সব হাজির করা আছে। ঢাকার বাইরের মানুষগুলো একটু আগ্রহ বেশি থাকে, দিনেরটা দিনে এসে শেষ করে যাইতে পারবে। এটার দাম হচ্ছে এগারো লক্ষ বিশ হাজার টাকা, দামাদামি জায়গা আছে।
এগারো বিশ, এগারো বিশ দুই হাজার চারের মডেল।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের একটা রাশ
এটা হচ্ছে রাশ দুই হাজার এগারো স্মার্ট ভার্সনটা, যেটা semi push, three Z engine, পনেরোশো C C, all power octane driven. Jeep গাড়িতে এর চেয়ে কম আয় করার নাই, পঁচিশ হাজার টাকা আয় করার গাড়ি, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল, ফিটনেস সাতাইশ সাল, চারটা টায়ার নতুন, অ্যালোরিংটা জাপানিজ টয়োটা থেকে আনা, টয়োটার অরিজিনাল স্টক অ্যালয়, পিছনের চাকা, সামনে পিছের লাইট, সামনে পিছের গ্লাস যা আছে সবকিছু নতুন আছে। ভিতরের ক্যাবিন হুডটা অনেক বড়, অলমোস্ট চার ফিটের উপরে, চার ফিটের উপরে আপনি ক্যাবিন হুড পাবেন। সিএনজি করা হয় নাই কখনোই, এলপিজি করা হয়নি কখনোই, অকটেন ড্রিভেন, চুয়ান্ন হাজার মাইলেজ আছে এটার। এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। একটু বলে রাখি, সাত পাঁচ ছয় সাতের রাশি বিক্রি হয় সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ বারো লাখ টাকার উপরে পাঁচ ছয় সাতের রাশ বিক্রি হয়।
বারো লাখ, সাড়ে বারো লাখ।
আমারটা স্মার্ট সেমি পুশ এগারো মডেল, আমি দাম চাইছি ষোলো লাখ নব্বই হাজার টাকা, দামাদামি জায়গা আছে।
আচ্ছা, নেক্সট আমরা একটা ওল্ড মডেল একটা ই দেখাই, এলিয়ন দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহকারে একটা এলিয়ন দেখতে পাচ্ছেন আপনি, সিলভার কালার, ভিতরে কালো, আপনার উডেন ফ্যাব্রিক করা আছে। এটা সামনে পিছের গ্লাস, যতগুলো লাইট আছে সবগুলো অরিজিনাল। একটু টায়ারগুলো দেখেন একেবারে নতুন, এবং অ্যালোডিংটা ভরা ভরাট পাতার সিলভার, যেটা সিলভার কালারের সাথে খুব ভালো যায়।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল, আর ফিটনেস হচ্ছে সাতাইশ সাল, প্রজেকশন লাইট সহকারে।
পজিশন।
সিরিয়ালটা একুশ পাইছে, একদম ফ্রেশ, সামনে পিছের গ্লাস ক্লাস যা আছে সব ফ্রেশ। এবং এটার ব্যাকগ্রাউন্ডটা বলি, এটার যে ওনার উনি হচ্ছেন লায়ন্স ক্লাবের সদস্য, বেশ এক্সপেন্সিভলি উনি এটাকে মানে টাকা দিয়ে এটা মেনটেন করছে, কোনো সস্তা মাল লাগায়নি।
আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন দেখাই,
জি, এটা আমরা একটা এলিয়ন দুই হাজার এগারো মডেলের অরিজিনাল অবস্থার একটা এলিয়ন দেখতে পাচ্ছেন, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো, অরিজিনাল কালার, লাইট পর্যন্ত বব হয় নাই, সামনের দুইটা টায়ার ডানলপের, পিছের দুইটা টায়ার ব্রিজস্টোনের, সবগুলা টায়ারের ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ। সিট কাভার লাগানো আছে, ব্যাক ক্যামেরা করা আছে, আটষট্টি হাজার মাইলেজ আছে, একটা বাম্পার লাগানো আছে।
তেইশ,
এটা নিয়ে শুধু আমরা পলিশ করছি, রাফ কেটা পলিশ করছি, এছাড়া কিছু করে নেই। স্ক্র্যাচ আছে অনেকগুলা, কিন্তু একেবারে র অবস্থাতে আছে।
প্রাইস কত দিবেন?
একুশ লাখ নব্বই, দামাদামি জায়গা আছে, ট্যাক্স টোকেন ফিটনেস ছাব্বিশ সাতাইশ।
একুশ নব্বই। এরপর আবার সেভেন সিট।
জি, দেখতে পাচ্ছেন সেভেন সিটের টয়োটার পাসো সিটি, এই সেটি S E double T E, এটার মানে হচ্ছে সাত, এবং আরেকটা মিনিং হচ্ছে সিটি, শহর। সাত সিটের শহরে চলে দেখে এটার দাম হচ্ছে পাসো সিটি।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা পাইছে সাতত্রিশ, সেমি পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, ছয়টা এয়ারব্যাগ, চারটা স্পিকার, তেলের গাড়ি, অবশ্যই তেলের গাড়ি, চারটা নতুন টায়ার লাগানো আছে, সিট কভার করা আছে, ব্যাক ক্যামেরা করা আছে, অ্যান্ড্রয়েড সিট প্লেয়ার লাগানো আছে, সামনে পিছের গ্লাস, পকেট গ্লাসগুলা, সামনে পিছের হেডলাইট সবগুলো অরিজিনাল অবস্থায় আছে।
সাতত্রিশ, এবং তেলের গাড়ি কিন্তু।
ট্যাক্স টোকেন ফিটনেস ছাব্বিশ সাল সাতাইশ সাল, এটার দাম চাচ্ছি তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামি জায়গা আছে। ফেভারিট গাড়ি ডিএফএস কে গ্লোরি I auto five eight zero, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, মাত্র তেরো হাজার নয়শো আটানব্বই কিলোমিটার চলছে।
আচ্ছা,
ফিচার যদি বলতে যাই অ্যাটলিস্ট বিশ মিনিট সময় লাগবে, নাই বলে এমন কিছু নাই, কি কি নাই সেটা বললে হয়তো সহজ হবে, যা আছে সব আছে। Seven seat, panoramic sunroof, turbo engine, পনেরোশো সিসি, আপনি আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা। সামনে পিছের বাম্পার লাগানো আছে, সিট সাথে আছে, প্যানোরামিক সানরুফ আছে, ভার্টেক্স জেনারেটর আছে, আপনার রুফ বার আছে, যেটা আপনার মাইলেজ বেশি পাইতে অনেক ধরনের সাহায্য করবে।
সানরুফ, প্যানোরামিক সানরুফ সহ। এবং
ভিতরে অপশনের অভাব নাই, ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে সেভেন সিট ছয় ফিট লোক বসলেও মাথার উপরে চার ইঞ্চি এবং পায়ের এখানে দুই ইঞ্চি ফাঁকা থাকে ছয় ফিট লোক বসার পরে। এটা যদি আপনি ভেঙে ফেলেন তেরো হাজার নয়শো আটানব্বই, তেরো হাজার নয়শো আটানব্বই অরিজিনাল মাইলেজ, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ট্যাক্স টোকেন ফিটনেস ছাব্বিশ সাল সাতাশ সাল, পঁচিশ লাখ পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস, দামাদামি জায়গা আছে।
এটা মাইলেজটা কত বলেন ভাইয়া? ওকে, প্রাইস কত চাচ্ছেন? অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জিগাতলা নতুন কাঁচা বাজার, হোল্ডিং নাম্বারটা হচ্ছে forty two by C, Jigatola, Dhanmondi পনেরো নাম্বার, এবং জিগাতলা বাস স্ট্যান্ড থেকে মাঝের দিকে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, ল্যান্ডমার্ক রিক্সাওয়ালাকে বললেই হবে, নিয়ে আসবে।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আসলে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।